Hello friends, good morning, welcome back to my channel Sandhya vlog. Sandhya vlogs তোমাদের অনেক অনেক স্বাগত। কেমন আছো সবাই জানিও তো, আমিও ভালো আছি। তো আমি সন্ধ্যা, আমি তোমাদের সাথে নিয়ে আজকে একটা ব্লগ স্টার্ট করছি, তোমাদের ভালো লাগবে অবশ্য করে বুঝতে পারছি আমি। তো গাই দেখো সকাল সকাল উঠে দেখলে তো রান্না বান্না সব কিছু কমপ্লিট করে ফেলেছি। চলো একটু বাইরেকার দৃশ্যটা দেখাবে, সকাল সকালবেলাকার দৃশ্যটা। এখন তো বাজে সকাল ছটা। দেখো বাইরে দেখো আমার জল দেওয়া সব কিছু হয়ে গেছে। আর এখানে জানো তো গাই রুমের সামনে আমি প্রতিদিন আমি জল দেখলো সব ধুয়ে দিই, আর স্নানের সময় সব কিছুগুলো মানে ঝাড় দিয়ে স্নান করে ফেলি। তো দেখলাম গাইস তোমাদের রাস্তাটা সকালবেলাকার রাস্তাটার দৃশ্যটা কেমন লাগছে, কারণ সকাল এখন ছটা বাজছে, তখন সকালবেলাকার দৃশ্যটা তোমাদের আমি দেখালাম, ঠিক আছে। তো দেখো তারপরে চলে এসেছি দেখো রান্নাঘরে। রান্নাঘরে রান্নার জন্য তো দেখো রান্না অলরেডি আমার হয়ে গেছে। তো তোমাদের আমি এখনই ভিডিওটা স্টার্ট করলাম, কারণ আগে স্টার্ট করতে পারিনি। আর জানোই তোমার ভোরবেলাতে উঠে এত তাড়া থাকে যে যত মানে তাদের যেন মানে রান্নার জন্য হবেই না। তো দেখো মাছের ঝোল ভাত আমার পুরো নেমে গেছে, মাছেরটা হচ্ছে এখন হয়ে যাবে।
টাইম ভাত না খেলে কোনো অসুবিধা নাই। শোনো আমার আমি কি তোমার ভাত না খেলে চার দিন পাঁচ দিন থাকতে হবে, ঠিক আছে? তোমার রুটি মুড়ি চিড়ে থাকলে হয়ে যায়, তাতে কোনো অসুবিধা নেই। তবে যে এই যে ফুড ভিডিও শ্যুট করি ধরো প্রতিদিন পোস্ট করতে হয়, ওই জন্য প্রবলেম, তাছাড়া আমার কোনো প্রবলেম নেই। যে সারাদিন যদি ভাত না খায় তাও আমি কোনো কিছু যদি না খাই তাও কোনো অসুবিধা নেই। ওই যে তোমার ফুড ভিডিও শ্যুট করি ওই জন্য, ওই জন্য একটু প্রবলেম। ধরো টাইমটা দেখি বিকেলবেলাতে যদি গ্যাস আনা হয়ে যায় তাহলে রান্না তরকারি তো আছে, শুধু ভাতটা রান্না করলে হয়ে যাবে, তাই না? তো চলো আবার পরে আসছি, ঠিক আছে? এখন তোমার শুয়ে আছে, দেখো ভিডিও অনেক ভিডিও এডিট আছে, ভিডিও এডিটগুলো করছি বসে বসে। তো চলো আবার পরে আসছি, ঠিক আছে? এখন দেখো তোমার বিকেলবেলা, তো গুড আফটারনুন যখন দেখেছি তখন থেকে তোমার ফোন দেখছিলাম, ঠিক আছে? দেখো ফোনটা দেখে মাথা যন্ত্রণা করছে, বেশি আর দেখবো না। হ্যাঁ চলো কিছু একটা খাওয়া যায় রান্নাঘরে, চলো দেখি কি আছে। যেন কিছুই যেন খাইনি বলো, কেমন যেন লাগছে। গ্যাসটা কখন পরে আনবে তার ঠিক নেই। চলো হাত চালিয়ে নি, হ্যাঁ দুটো বিস্কুট খাবো, মতন বিস্কুট খাচ্ছি, দেখেছো? ভাত না খেলে মানে যে কত কিছু খেয়ে পেট ভরে না। না বন্ধুরা, ভাত না খেলে তোমার কত কিছু খেয়ে পেট ভরে না বলো। হুম হুম।
তো বন্ধুরা দেখো এখন তোমার বাজে রাত আটটা আটত্রিশ মতো, দেখেছো?
তো এখন আমি ভাত রান্না করছি, যেহেতু তোমার একটু আগে দশ মিনিট মতো হলো গ্যাসটা ভরে আনলো। তো তোমার খুচরা গ্যাস, ঠিক আছে, এমনি তোমার গ্যাসের অফিস এখন বন্ধ হয়ে গেছে, তাই খুচরো গ্যাস দোকান থেকে আনা হলো। তো দেখো তারপর আমি ভাতটা চাপিয়েছি। আর সকালবেলা করে তো দেখেছোই তোমরা যে ভাতে চালে জলে দেওয়াই ছিল, ওটা দিয়েছি, আর কয়েকটা চাল বেশি দিয়েছি, তাতে আমার একবারে রান্না করে ফেলছি। আর তরকারি যেহেতু তোমার সকালবেলাকার রান্না করা আছে, তো ওই জন্য এখন আমি শুধু ভাতটা রান্না করছি, শুধু ভাতটা রান্না করলে হয়ে যাবে। তো দেখো গাইস, তারপর দেখো খাওয়া দাওয়া সব কিছু হয়ে গেছে, রাস্তাতে গেছিলাম ঘুরতে। তো দেখো ঘুরে টুরে এসে, ও গাইস হ্যাঁ এখন মানে ঘোরার না রাস্তা, সরি ভুল হয়ে গেছে বলতে আর কি। তো দেখো এখন ভাতটা রান্না হচ্ছে, তো চলো দেখো এইবার দেখো রাস্তা থেকে ঘুরে এসে খাওয়া দাওয়া করে সব কিছু হয়ে গেছে। গালে একটু আচ্ছা করে বোরোলিন লাগিয়ে দিয়েছি, খুব মুখটা ফেটেছে ওই জন্য। তো গাইস চলো টাটা, ভিডিওটি কেমন লাগলো তোমার? সারাদিন পর রাতে একবার ভাত খেলাম একবার।